টিভির আওতাধীন। আচ্ছা, তারপরে আমাদের কথা হলো, আমরা যদি আমাদের যে ভিকটিম শিক্ষক সে যদি অপরাধী হয়ে থাকে তার শাস্তি আমরা অবশ্যই চাই, কিন্তু সে যদি অপরাধী না হয়ে থাকে, নির্দোষ একটা ব্যক্তিকে কোনোভাবে আমরা তাকে মানহানি দিতে পারি না। এটা আমাদের ধর্মীয়ভাবেও নাই, আইনিভাবেও নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধা জানাই আপনাদেরকে বলতে চাই, আপনারা কি যেভাবে পারেন তদন্ত করেন, আমাদের স্কুল প্রতিষ্ঠান তদন্ত করেন। ওইখানে শুধু একটা বাচ্চা পড়ে নাই, সেখানে না হলেও পঞ্চাশ জন বাচ্চা পড়ে হেফজ বিভাগ ওই রুমে। তো ওই রুমে প্রত্যেকটা বাচ্চার সাক্ষাৎকার নেন, দাঁড়ান,
বিশ বছর ধরে এই মাদ্রাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চার সাক্ষাৎকার নেবেন। যদি প্রমাণ হয় যে উনি অপরাধী এবং আপনার ডিএনএ টেস্ট করবেন, যদি মনে হয় যে হ্যাঁ, তারপর মেডিকেলে যদি আসে উনি অপরাধী, আপনারা যা শাস্তি যা তা দিবেন। কিন্তু এখানে একটা কথা আছে, একটা ব্যক্তির দোষ কখনো একটি প্রতিষ্ঠানে হতে পারে না।
একটা ব্যক্তির দোষ, ওই ব্যক্তি তো প্রতিষ্ঠানে
ওই ব্যক্তি যদি ওই প্রতিষ্ঠানে হয়, আপনার বা আমার কারো ভেতরে যদি কখন একটা অমানুষ যে করবে সেটা কি প্রতিষ্ঠান জানে?
প্রতিষ্ঠানে না হোক, কিন্তু ওই ব্যক্তির বিরুদ্ধে চলছে। আর অন্য ওই ওইখানে তো আরো লোক আছে, আমি বলতেছি ওইখানে আরো শিক্ষক আছে, শিক্ষক তো একজনের বিরুদ্ধে, এবং সেই শিক্ষকের সাথে আপনারা কি কখনো কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কথা বলছি এবং আমাদের আমাদের বাচ্চা থেকে উনি খুব ভালোভাবে পড়াইছে।
আপনি কি কখনো ওই শিক্ষকের সাথে কথা বলছেন?
হ্যাঁ, কথা বলি, কোনো মানুষ ভুলের উঠছে না, যদি তার ভুল হয় তার ভুলের প্রায়শ্চিত্ত সে করবে, কিন্তু আমাদের যে
আচ্ছা শিক্ষক, আপনারা কালকে তাহলে আপনারা কালকে যে শত শত জনতা যখন কি হইলো তখন আপনারা কোথায় গেছেন?
আমরা আপনারা কি তখন জানেন এটা রমজান মাস, তারাবির টাইম ছিল, আর আমরা মহিলারা কি রাত্রিবেলা মাদ্রাসায় থাকি?
তার আগে তার আগে আগে ছিল, তার আগে
তার আগে ছিল না। উনার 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 মুখের ভাষ্য অনুসারে ঘটনা অনেকদিন আগে, উনি তখন আসলো না কেন? আমরা সব ওনার সাথে দাঁড়াইতাম।
এখন এখন দাঁড়াবেন, এখন দাঁড়াবেন, এখন দাঁড়াবেন না, এখন দাঁড়ার কোনো উদ্দেশ্য নেই।
আমরা চাই এখন তার প্রমাণ দিতে হবে। আমরা আমাদের বাচ্চাদের কাছে তথ্য নিচ্ছি, দাঁড়াও, তথ্য নিচ্ছি, সেই যে বাচ্চা মানে এলিগেশন আনছে সেই বাচ্চা নিজে নেশাগ্রস্ত, এবং আমরা আমাদের কাছে মানে ভিডিও প্রমাণ পর্যন্ত আছে আমাদের মাদ্রাসায়।
সেটা প্রমাণ হলে প্রমাণ দিবেন আপনারা, সেটা প্রমাণ দিবেন আপনারা, প্রমাণ দিবেন।
হ্যাঁ, মাদ্রাসায় প্রমাণ আছে, আমাদের প্রমাণ আছে, সে যে নিয়ে আসছে সে নেশা করছে।
আর আমাদের তো এই চলতেছে। হ্যাঁ,
এই ছোট বাচ্চা, এই বাচ্চা দুই তিনবার বাচ্চাদের বের করে দেওয়া হয়েছে, তার মা আবার রিকোয়েস্ট করে করে দিয়ে আসছে। আমরা তার নিয়ে কোনো সমস্যা নাই।
এই বাচ্চা না, আরেক বাচ্চা, বাচ্চা তো আরেকজন আছে,
না, আমার কথা হচ্ছে যে বাচ্চা সমস্যা
আসসালাম।
বাচ্চা তো আরেকজন আছে।
করছে,
ঘটনা আমরা তো আমরা তো ঘটনা আমরা উদ্ঘাটন
জি হ্যাঁ,
দাঁড়ান, আরেকটা কথা আছে এখানে,
করবো, প্রকৃত ঘটনা আমরা উদ্ঘাটন করবো, ঘটনা চলতেছে
থানায় থানায়।
আমাদের পরিচালক স্যার, হ্যাঁ,
রানিং। আমরা এটা তদন্ত চলতেছে, তদন্ত করে এটা
হ্যাঁ, মহিলা গেছে, হ্যাঁ কথা বলতেছে।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো আমাদের পরিচালকের বিষয়ে যে মিথ্যা একটা কথা বলা হয়েছে, আমাদের পরিচালকের উপরে যে মিথ্যা একটা তথ্য দেওয়া হয়েছে যে আমরা পরিচালকের কাছে আগে বিচার দিছিলাম, না, আমাদের পরিচালকের সাথে কেউ কথা বলে নাই।
সেটা আপনারা বলে গেলেন, যদি আপনাদের কোনো কথা থাকে একটা লিখিত দিলেন,
না, আমরা চাই আপনারা যে সুস্থ তদন্ত করেন, দোষীকে দোষীকে দোষ সাব্যস্ত করে এবং প্রমাণ সহকারে তাকে দোষী দেন।
সেটা বলতে পারেন, সেটা আমরা সেটা সেটা তদন্ত করবো অবশ্যই।
হ্যাঁ,
সঠিকভাবে ডিএনএ টেস্ট করানো হোক, করানোর পরে তারপর উনি যদি দোষ করে থাকে ওনার।
অন্যভাবে বাচ্চা আমরা প্রতিষ্ঠান বদনাম হতে দিব না।
আর একই রুমে পঁচিশ জন পঞ্চাশ জন বাচ্চা ঘুমায়, সেখানে কি করে একজনের সমস্যা হয়।
একটু পরে কথা বলতেছি, পরে কথা বলতেছি, পরে কথা বলতেছি।
ওই রুমে পঞ্চাশ জন বাচ্চা রাত্রি যাপন করে, আমি তার একজন মা, আমার বাচ্চা এখানে পড়ে। আমি
আমার মা।
চাই সেখানে কিছু না হোক সেটা তো সবাই
চাই সুস্থ তদন্ত হোক।
হ্যাঁ
চায়, সবাই বাচ্চার
হ্যাঁ,
অবশ্যই।
নিরাপত্তার জন্য নিরাপত্তার জন্য এখানে দিচ্ছে, দিয়েছে।
কারণ আমার বাচ্চা নিরাপত্তা প্রয়োজন আছে। কারণ যদি আমার বাচ্চা নিরাপত্তা আমি নিশ্চিত করতে না পারি, তাহলে তো আমি আজকে রোজা রেখে এখানে আসতাম না আপনাদের কাছে।
তারা কি তাহলে মিথ্যা অভিযোগ দিল?
ঠিকই।
হ্যাঁ,
আপনাদের আইনের কাছে দ্বারস্থ কেন হয়েছি আমরা? কোন অন্যায়কারী ছাড় না পাক, কোন নিরপরাধ শাস্তি না পাক।
না পাক, ইয়েস।
না ঠিক আছে, ধন্যবাদ।
ডিএনএ টেস্ট করার আগে আমরা হুজুরের শাস্তি চাই না যে শাস্তি হোক।
অবশ্যই
ডিএনএ টেস্ট করানোর পরে যদি সত্য প্রমাণ হয়
ডিএনএ টেস্ট সব কাজে ডিএনএ টেস্ট আসে না, এটা এটা জানতে হবে, আইন জানতে হবে, এটা জানতে হবে।
তাহলে সত্য সত্য প্রমাণ যাচাই করেন আপনারা।
এটা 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 মেডিকেলেই আসবে,
সত্য প্রমাণ যাচাই করেন। হ্যাঁ,
হ্যাঁ, মেডিকেল করান, হ্যাঁ মেডিকেল করান।
মেডিকেলে না মেডিকেলে।
ওই হুজুর নিজে একশো পোলাপান হাফেজ বানাই দিছে, একশো পোলাপান হাফেজ বানাই দিছে আমাদের প্রতিষ্ঠান থেকে। আমরা কখনো প্রতিষ্ঠান বদনাম হতে দিব না।
আচ্ছা যাক, আপনার আসলে ভালো সংবাদ, আপনার এই পক্ষে আসলে ভালো সংবাদ,
আজকে দাঁড়ান, আরেকটা কথা বলি।
হ্যাঁ,
ভালো ভালো হইলো।
দাঁড়ান, যে আজকে এই এলিগেশনটা আনছে তার বাচ্চা নিজেও বলছে আমি ওই হুজুরের কাছে পড়বো। যদি সেই হুজুর খারাপই হবে তাহলে তার বাচ্চা নিজে কেন এই কথাটা বলবো যে আমি হুজুরের কাছে পড়বো?
এটা কে বলবো? আপনাদের বাপ মা মা যদি বলে যে পড়ে না, তাহলে আপনারা কেমন?
না, মাঝে মাঝে এটা বলা হয়েছে, আমরা বাজারে থাকি।
এই বাচ্চাদের তিনটা মাদ্রাসা পাল্টাইছে হুজুর, স্যার, তিনটা মাদ্রাসা পাল্টাই এই মাদ্রাসায়
ওনার ওই বাচ্চার মা যদি বলে যে না ওটা পরে
এই বাচ্চা
আসছে,
টাকা, তাহলে আপনারা কেন বুঝবেন?
একা একা চলে যায় ঢাকা, এই বাচ্চা একা একা মাঝে পলা পলা বেরিয়ে যায়।
পড়া বেড়ে যায়। তারপরে বড় হুজুরকে বলে, আমাদের পরিচালককে বলে, হুজুর আপনি একটু ভালো করেন, আপনি একটু ভালো করেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা থাকবে এভাবে।
আচ্ছা,
হ্যাঁ
আমরা আমরা প্রয়োজন আমরা কর্তৃপক্ষ, আমরা অবকর্তৃপক্ষ জানবো।
হ্যাঁ, আপনারা সঠিক তদন্ত করেন স্যার।
আপনাদের কোনো লিখিত আছে বা কোনো ইয়ে আছে?
না, আমরা এরকম কোনো কিছু নিয়ে আসি নাই, কিন্তু আমরা হুজুরকে
না, আমরা লিখিত নিয়ে আসি নাই। আমরা ইউনূস স্যারের কাছে গেছিলাম, ইউনূস স্যার জামালপুর আছেন। এখন আমরা আমাদের একটা দাবি জানাতে একটা দাবি জানাতে চাই, আমরা কি কেউ হুজুরের সাথে দেখা করতে পারি বা কথা বলতে পারি?
অন্যায় ভাবে ওনার শাস্তি হোক এটা আমরা চাবো না। হ্যাঁ, আমরা কথা বলতে পারি।
হুজুর না, এখানে হুজুর আছে ইয়ে সদর সদর পাড়া এখানে পরিস্থিতি দেখেন না, শত শত লোকজন কারে ফিরাইবেন আপনি? আপনার তো নজর দিলেন না, কালকে যদি আপনার এই করতেন আর একটা যে কোনো আপনার আছে ওই পক্ষে যদি আরো মানে এই দুটা পাঁচ টাকা তখন কি হবে?
আমরা তো আল্লাহরে ডরাই, আমরা জনগণের ডরাই না,
ওনার নিরাপত্তার জন্য আমরা নিরাপদে রাখছি, কোনো সমস্যা
ঠিক আছে, সমস্যা নাই, আমরা
ঠিক আছে, বিচারের আগে আপনি তারা একটা চোখ উঠিয়েন না, আগে দেখেন সত্য হইলে
দেখেন না, ওনাদের
না।
তবে আমাদের প্রতিষ্ঠানে কোনোভাবেই যেন,
আমরা খবর পাইছি ভাই, রাত
আমরা তো
কারণ বিশ বছরের
দশটায়
প্রতিষ্ঠানের পক্ষে, আমরা
তিল তিল করে
খবর পাইছি।
কি প্রতিষ্ঠানের বিপক্ষে?
গড়ে ওঠা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে খালি আমরা রাখতে দিব না।
না
আমরা চাই না।
একজন ব্যক্তির জন্য প্রতিষ্ঠান কখনো কলঙ্কিত হতে পারে না।
অন্যায় ভাবে তার কাজ করে নেই, অন্যায় ন্যায় হইলে কাজ করবেন, এটা তো স্বাভাবিক।
আইনগত কাজ আইনগত ভাবে হবে, কিন্তু আপনার আইনগত ভাবে কাজ শেষ করার আগে যে তথ্য দিচ্ছেন, না না পুলিশের কোনো
এখানে পুলিশের কোনো পুলিশের কোনো ই আছে, দুর্বলতা আছে?
না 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 না
আর পুলিশকে আমরা কি তাদের ই করি নাই, সাহায্য করি নাই?
যদি আপনাদের দুর্বল, দাঁড়ান, যদি আপনারা
না না না।
তাহলে
দুর্বল থাকেন তাহলে আমরা আপনার কাছে আজকে আসতাম?
আমরা এই মিল করছিল চাকরি মাঝে যায় না, চাকরি খুব খারাপ তো লাভ নাই। মামলাটা এসে জঘন্য মামলা, জঘন্য। দিন বেলা করুক ডাইরেক্ট জমা করো না, সুদিরা গণভোটের গণ আইন করুক না, তাহলে ঠিক আছে। আর করা।